দর্শক শ্রোতা, আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি G24 নিউজে। এখন আমরা জিএমজি মোড়, তেজগাঁ লিংক রোড থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসরায়েলি যে প্যালেস্টাইনের উপর নৃশংস বর্বরতা, নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছিল বা দীর্ঘ 18 মাস বা 19 মাস ধরে যে হত্যাযজ্ঞ চালাচ্ছিল, তার প্রতিবাদে আজকে আকিজ ইনসাফ গ্রুপ জিএমজি মোড়ে তাদের অবস্থান কর্মসূচি পালন করতেছে। আকিজ ইনসাফ গ্রুপ তাদের শত শত এমপ্লয়ি দেখছেন আপনারা, তারা তাদের নিজস্ব কাজ ফেলে এখানে তারা ইসরায়েলিদের প্রতিবাদে প্যালেস্টাইন সমর্থকদের জন্য এখানে জড়ো হয়েছে। তারা বিভিন্ন প্লাকার্ড, ফেস্টুন, পতাকা হাতে নিয়ে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছেন। আসলে ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিনি মানুষের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে আসছে, তারই প্রতিবাদে আজ জিএমজি মোড়ে তেজগাঁ লিংক রোডে আকিজ ইনসাফ পরিবারের সমস্ত এমপ্লয়ি তাদের কর্মবিরতি পালন করে প্যালেস্টাইনি জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশ করছেন, বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন। তারা বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে অবস্থান কর্ম।